বাংলাদেশে গত 17 বছর যে ফ্যাসিস্ট, অবৈধ যে স্বৈরশাসক বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল, কথায় কথায় গুম, খুন, কথায় কথায় মানুষকে মিথ্যা মামলায় জড়ানো, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি ক্যাম্পাস, প্রত্যেকটি ক্ষেত্রে বাংলাদেশে যে বৈষম্য সৃষ্টি করেছিল এই অবৈধ ফ্যাসিস্ট সরকার, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ছাত্র জনতা একটি ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সে ফ্যাসিস্ট শক্তিকে বিদায় করে। আপনারা জানেন, সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থানে ছাত্রদলের 49 জন নেতাকর্মী শাহাদাত বরণ করেন, কয়েকশো নেতাকর্মী আহত হয়, তারা এখনও চিকিৎসাধীন। আমি সহ অনেক ছাত্রদল নেতা কারাগারে ছিল, রাজপথ থেকে সে সময় গ্রেপ্তার হয়েছে। এই আন্দোলন ছিল একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, উনি শুরু থেকেই ছাত্রদলকে নির্দেশনা দিয়েছিলেন সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য। যখন কোটা আন্দোলনের মধ্য দিয়ে আন্দোলন শুরু হয়, সেই সময় থেকে ছাত্রদল এই আন্দোলনের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের পাশে শিক্ষার্থী হিসেবে আন্দোলনে ভূমিকা রেখেছিল। এবং যখন ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের উপরে ফ্যাসিস্ট শক্তি, আওয়ামী সন্ত্রাসীরা এবং রাষ্ট্রযন্ত্র নির্বিচারে গুলি চালিয়েছে, নির্বিচারে তাদের উপর হামলা করেছে, সেই সময়ে ছাত্রদল শিক্ষার্থীদের রক্ষায় এবং এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট সরকার উৎখাতে ছাত্রদল সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে এবং শিক্ষার্থীদের সঙ্গে থেকে এই ফ্যাসিস্ট সরকারকে রাজপথ থেকে বিদায় করেছে এবং 5ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে। সেইখানে ছাত্রদল 49 জন নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন, অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, অনেকেই কারাবরণ করেছেন। ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন। ছাত্রদল শিক্ষার্থীদের অধিকার নিয়ে রাজনীতি করে, শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে সবসময় ছাত্রদল সরব ছিল। বাংলাদেশে গত 17 বছরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ যে কুক্ষিগত করে রেখেছিল, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ছাত্রলীগ দমন পীড়ন করে ভিন্ন মতের উপর যে একতন্ত্র কায়েম করেছিল, সেখানে অন্য মত পথের রাস্তা বন্ধ করে দিয়েছিল। তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখনই সুযোগ পেয়েছে, যেভাবেই সুযোগ পেয়েছে, শিক্ষার্থীদের পাশে ছিল। এবং এই যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানেও ছাত্রদল শিক্ষার্থীদের পাশে ছিল। এবং এই অভ্যুত্থান করতে গিয়ে সারা বাংলাদেশে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে একদম ওয়ার্ড পর্যন্ত ছাত্রদলের নেতাকর্মীদেরকে যেভাবে নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছে, যেভাবে মামলা দেওয়া হয়েছে, এটা নজিরবিহীন। বাংলাদেশে এই মুহূর্তে ছাত্রদলের মতো নির্যাতিত কোনো ছাত্র সংগঠন আছে বলে আমরা মনে করি না। এবং আমাদের এই আন্দোলনে ইতিমধ্যে আমাদের কলেজের অনেক শিক্ষার্থী, অনেক ছাত্রনেতা গুলিবিদ্ধ হয়েছে এবং প্রায় 13 জন ছাত্রনেতা এই আন্দোলনে গ্রেপ্তার হয়েছে আমাদের কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদলের শুধু। তো আমরা এবং আমার কলেজের পাঁচজন শিক্ষার্থী এই আন্দোলনে মারা গিয়েছে। সেই মিছিলেও, যে মিছিলে পুলিশ লক্ষ্মীবাজারে গুলি করে এবং ছাত্রলীগ আওয়ামী লীগ গুলি করে, সেই মিছিলেও যারা মারা গিয়েছে তাদের সাথে আমাদের ছাত্রদলের নেতারা ছিল। তাদের ভাগ্য ভালো, তারা সেখানে বেঁচে গিয়েছে। ছাত্র রাজনীতি নিয়ে আজকে যে প্রশ্ন উঠেছে, আপনারা জানেন, গত 16 বছর 17 বছরে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্রলীগ যে অপরাজনীতি করেছে, তার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের মধ্যে একটা ভয় কাজ করতেছে যে আবার সেই ত্রাসের রাজনীতি যদি ফিরে আসে। আমরা বলতে চাই, শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতে ছাত্রলীগ যে অপরাজনীতি করেছে, সেই অপরাজনীতি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করতে দিবে না। রাজনীতি নিষিদ্ধ কোনো সমাধান নয়। আমি যারা রাজনীতি নিষিদ্ধের কথা বলতেছেন তাদেরকে অনুরোধ জানাবো, রাজনীতির গুণগত সংস্কারের প্রয়োজন আছে। আমরা বলতে চাই, রাজনীতি সংস্কার যে সমস্ত বিষয়গুলোতে সংস্কারের প্রয়োজন আছে সে সমস্ত বিষয়গুলো নিয়ে দাবি দাওয়া উঠুক, আমরাও তাদের সঙ্গে থাকবো। আমরাও রাজনীতির সংস্কার চাই, রাজনীতির গুণগত পরিবর্তন চাই। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং কলেজ ক্যাম্পাসে শিক্ষার্থীরা রাজনীতি না করলে রাজনীতি কারা করবে? দেশ পরিচালনা করে রাজনীতিবিদরা, দেশের সমস্ত কিছু নিয়ন্ত্রণ হয় রাজনীতির মধ্য দিয়ে। মেধাবীরা যদি রাজনীতিতে না আসে, মেধাবীরা যদি রাজনীতি না করে, শিক্ষা প্রতিষ্ঠানে যদি রাজনৈতিক চর্চা না হয়, তাহলে রাজনৈতিক চর্চা কোথায় হবে? রাজনৈতিক চর্চা অবশ্যই থাকতে হবে ক্যাম্পাসগুলোতে এবং অবশ্যই মেধাবীরা রাজনীতি করবে। রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য যদি কোনো সংস্কারের প্রয়োজন হয়, আমরা আহ্বান জানাবো কবি নজরুল কলেজ শিক্ষার্থীদের মধ্যেও যারা এই ধরনের দাবি তুলতেছে, আমরা তাদেরকে আহ্বান জানাবো আমাদের সঙ্গে বসুন, কোথায় সংস্কারের প্রয়োজন আছে আমরাও একসাথে বসে সেই বিষয়ে সংস্কার করব, সেই বিষয়ে আমরাও কথা বলবো। আমরাও চাই ক্যাম্পাসে একটি সুষ্ঠু পরিবেশ থাকুক, ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ থাকুক, ক্যাম্পাসে ছাত্রলীগ যে অপরাজনীতি করছে সেই অপরাজনীতি ক্যাম্পাসে আর ফিরে না আসুক। ক্যাম্পাসে সবাই সকল মত পথ ছাত্রলীগ যেভাবে সমস্ত কিছু কুক্ষিগত করে রেখেছিল সেই বিষয় আর ক্যাম্পাসে ফিরে না আসুক। ক্যাম্পাসে স্বাভাবিক পরিবেশ থাকুক, ক্যাম্পাসে সকল ক্রিয়াশীল, শুধুমাত্র গণহত্যাকারীদের যে দল ছাত্রলীগ সেই সংগঠন ছাড়া সকল সংগঠন ক্যাম্পাসে অবাধে তার মত প্রকাশ করতে পারবে। আমরা সেই পক্ষে, আমরা সেই বিষয়ে কথা বলতে চাই, আমরা গুণগত পরিবর্তন চাই, আমরা ক্যাম্পাসে শিক্ষার্থীদের পক্ষে কথা বলতে চাই এবং আমরা অবশ্যই একটা স্ট্যান্ডার্ড রাজনীতি চাই। এবং যারা রাজনীতির বিরুদ্ধে বলছেন তারা বুঝে হোক না বুঝে হোক, তারা যে কথাটুকু বলছেন সে কথাটুকু সঠিক নয়। আমরা মনে করছি রাজনীতি নিষিদ্ধ হলে সেটা কোনো সমাধান নয়। রাজনীতি নিষিদ্ধ করে কখনো রাজনীতি বন্ধ করা যাবে না, ক্যাম্পাসে না হলে ক্যাম্পাসের বাইরে হবে, কিন্তু সেটা রাজনীতির জন্য ভালো হবে না, দেশের জন্য ভালো হবে না। অবশ্যই রাজনীতি ক্যাম্পাসে চর্চা করতে হবে, ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি চর্চা থাকতে হবে। গত 16-17 বছরে দেশের মানুষ ভোট দিতে পারে নাই। এদেশে মানুষের ভোটের অধিকার, মানুষের যত মৌলিক অধিকারগুলো আছে সেগুলো স্বৈরাচার শেখ হাসিনা কেড়ে নিয়েছিল।
বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাদের প্রতি আমাদের সহযোগিতা যেমন আছে, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে বাংলাদেশের নির্বাচন কমিশন থেকে শুরু করে নির্বাচন পদ্ধতি সংস্কার করে বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে একটা নির্বাচন, যেই নির্বাচনে জনগণ তার প্রতিনিধি বেছে নেবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এবং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি, এই অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আস্থা আছে। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, এই সরকারের অধীনে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে খুব শীঘ্রই জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। বিগত বছরগুলোতে, মানে বিগত আওয়ামী দুঃশাসনের সময়কালে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির চর্চা হয়নি। ক্যাম্পাসগুলোতে যেটা হয়েছে সেটা হচ্ছে সন্ত্রাসের চর্চা, ক্যাম্পাসগুলোতে যেটা হয়েছে দখলদারিত্বের চর্চা, হল দখল, তারপর আপনার বিভিন্নভাবে শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন, নানা ধরনের মাদক, অস্ত্র ইত্যাদি ইত্যাদি। এখন ক্যাম্পাসগুলোতে যে রাজনীতির চর্চা হবে সেটা হচ্ছে সত্যিকার অর্থেই শিক্ষার্থীদের যে দাবি দেওয়া, শিক্ষার্থীদের যে অধিকার, সেই অধিকারগুলো নিয়ে আমরা কাজ করব। আমরা শিক্ষার্থীদের পক্ষে কথা বলবো, আমরা শিক্ষাবান্ধব ক্যাম্পাসের পক্ষে কথা বলবো, আমরা শিক্ষার্থীদের পরিবেশ নিয়ে, শিক্ষার পরিবেশ নিয়ে আমরা কাজ করব। যে অপরাজনীতি যারা অতীতে করেছে, আগামীতে যাতে ক্যাম্পাসে কোনো ধরনের কেউ অপরাজনীতি করতে না পারে কোনো রাজনৈতিক ব্যানারে, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সে বিষয়ে সজাগ থাকব। এবং আমরা অবশ্যই ক্যাম্পাসে একটা সুষ্ঠু ধারার, একটা শিক্ষার্থীদের সঙ্গে সুসম্পর্ক রেখে একটা স্বাভাবিক ক্যাম্পাস, স্বাভাবিক রাজনীতির চর্চা আমরা ক্যাম্পাসে করব, যেখান থেকে মৌলিক চিন্তাধারা উঠে আসবে, যেখান থেকে দেশপ্রেমের বিষয়ে শিক্ষার্থীরা উদ্বুদ্ধ হবে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে, বলিয়ান হয়ে শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি করবে, দেশের জন্য রাজনীতি করবে, দেশের জনগণের জন্য রাজনীতি করবে।